সাত দিনের ডব্লিউবিপিএস, ডব্লিউবিসিএস এবং পুলিশের ট্রেনিং, পাশাপাশি আর্মির ট্রেনিং ও চাকরির নামে প্রতারণা চক্র ফাঁস ব্যারাকপুর Mohanpur থানা এলাকায়। তিনশোর বেশি যুবক যুবতীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ, গ্রেপ্তার দুজন। সাত দিনের পুলিশ এবং আর্মির ট্রেনিং এর নাম করে প্রত্যেকের কাছ থেকে হাজার হাজার টাকা হারিয়ে প্রতারণা প্রায় পাঁচশো জন যুবক যুবতীকে। গতকাল গভীর রাত থেকে এই ঘটনা ঘটায় চিন্তিত এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুরের শিউলি এলাকার Mohanpur থানার অন্তর্গত। তবে এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, হঠাৎ এলাকার বাসিন্দাদের কাছ থেকে বেশি বেশি টাকা দিয়ে ঘর ভাড়া নেবার অফার দিচ্ছিল। এরপর ক্লাবের মাঠ পরিষ্কার করে দিয়েছে, কিন্তু এই রকমের ফেক এডুকেশন সেন্টার চলছিল তা বোঝা যায়নি। তবে এই নিয়ে আতঙ্কে মুখ খুলতে নারাজ ভুক্তভোগী শিক্ষার্থীরা। তারা ক্যামেরার সামনে মুখে কুলু পেটেছে। তবে এই ঘটনায় গ্রেপ্তার দুইজন। এদের নাম গোপাল দাস এবং নির্মল মাইতি। Mohanpur থানার পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। স্থানীয় শিউলি পঞ্চায়েত প্রধান জানাচ্ছেন, পুলিশ প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন।
জানে না গ্রামের মানুষ, সাধারণ মানুষ, চাষা বাসা লোক। এইটাই দিয়ে আমি জানতে পারলাম ওনার একটা কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, তা এছাড়া আমার কিছু জানা নেই। এগুলো তো ধরুন বাইরে বিভিন্ন ইন্দ্রিয় দিয়ে দিয়ে আসছে, এগুলো অনেক বেরোবে অনেক জায়গায়। মানে আমরা তো এগুলো নেই, আমাদের কোনো পারমিশন লাগে না, কিছু লাগে না। এটা তো প্রশাসনের ব্যাপার, প্রশাসন এগুলো দেখবে। তবুও আমরা, আমি শুনে তো তাজ্জব হয়ে যাচ্ছি এখানে। কিন্তু এখানে ধরুন আমাদের আরও কড়া হওয়া উচিত, এইগুলোকে কঠোরভাবে দমন করা দরকার। জানেন, অনেক ছেলেপেলের ভবিষ্যৎও নষ্ট হচ্ছে এবং আমাদের এলাকার মানুষ, অনেক মানুষ, গরিব মানুষ যারা ধরুন দূর দূর দূরান্ত থেকে আসছে, তারা দেনা করে জমি বিক্রি করে এই ট্রেনিংগুলো দিচ্ছে এবং এবং ধরুন টাকা পয়সা চাকরি দেবে, তাদের ইমিডিয়েট আমার মনে হয় গ্রেপ্তার করাই ভালো।
ঘটনাটা তো কিছু বুঝতে পারছি না এখন নতুন করে কিছু।
এরা কতদিন ধরে আসতো?
না না, এই তো আমি দেখি এক সপ্তাহের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার হয়েছে, তারপরে ছেলেমেয়েরা এসছে। এখন কি জানি না এখন কিসের ভর্তি টর্তি, স্কুলের ব্যাপার কি কি জানি না।
কি ছিল এটা আগে?
আগে তো শুনতাম যে মিলিটারিদের স্টুডেন্টদের ট্রেনিং ট্রেনিং হতো।
এইখানটা।
হ্যাঁ, তারপরে তো কিছুদিন যাবৎ বন্ধ ছিল, আবার নতুন করে খুলেছে সপ্তাহখানেক।
তারপরে
তা আবার তো এই জিনিসগুলো দেখছি আজকে। এখন সঠিক তথ্য আমরাও জানি না কিছু।
কি চান আপনারা?
না, আমরা কি চাইবো এখন এইসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
তদন্ত।
তদন্ত যারা করবে করবে, আমরা কি বলবো আর এখানে।
হঠাৎ করে দেখছেন পুলিশ, একদম ভর্তি পুলিশ।
হ্যাঁ, এটাই তো রাত থেকে দেখছি পুলিশের সঙ্গে, আমরা তো কিছু বুঝতে পারছি না ব্যাপারটা।
থানায় যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠতে পারে না, পা ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
হুম, থানায়। হ্যাঁ হ্যাঁ।
আমাকে ফোন করবেন।
হুম, প্রশ্ন করুন, প্রশ্ন করুন।
হুম।
কি আর কি করেছিলেন আপনারা?
কি করেছিলেন? পুলিশ আপনাদের ধরলো কেন? কবে দিয়ে চালাচ্ছেন এই প্রতারণার ফাঁদ? হ্যাঁ, ওইদিকে বসে নামতে পারবে না, তুমি এদিকে বসে পড়ো।
আগে পিছিয়ে করে বলো, আগে পিছিয়ে করে বসো।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.